বিসমিল্লাহ রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন এভরিওয়ান? সবাইকে welcome জানিয়ে এবং রুমা কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে এসেছি নিত্য নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। এই যে আমগুলো দেখাচ্ছি, দেখেন অনেক বড় বড় কিন্তু এই আমগুলো। আর আমগুলো গাছ থেকে পাড়া, দেখেন দেখাইছি। এই যে গাছ, গাছের ডালগুলো কাটা হয়েছে, তারপরে কিন্তু গাছে অনেক সুন্দরভাবে আম ধরছে। ওই যে কি যেন একটা বলে না, মরা গাছে ফুল ফুটেছে, তো এই গাছে কিন্তু পাতা নেই, কেটে দিয়েছে, তারপরে যেটুকু ডাল আছে ওইটুকু তো অনেক সুন্দরভাবে আম ধরছে। কত সুন্দর লাগছে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে কাঁঠাল গাছ, গাছে কয়টা কাঁঠাল ধরছে, এই যে ছোট ছোট চারটে কাঁঠাল ধরছে। এই কাঁঠালগুলো যে টেস্টি না, ও এত সুন্দর। তো যাই হোক, মূল রেসিপিতে ফিরে চলে গেলাম। এই যে আমগুলো কেটে পরিষ্কার করে নিয়ে ধুয়ে তারপরে আমি পাতিলে উঠায় দিয়েছি। কাঁচা আমের যেহেতু আমসত্ত্ব বানাবো, তাই একটু ফুড কালার দিয়ে দিয়েছি, একটু ফ্যাকাশে হয়েছে অন ক্যামেরায়, আবারও দিয়ে দেখাবো আপনাদের। তো এইভাবে আমার রেসিপি ফলো করে যদি আপনারা আমসত্ত্ব বানাতে চান, তাহলে খুবই সুন্দর পারফেক্টলি একটা আমসত্ত্ব বানিয়ে নিতে পারবেন। জাস্ট ফাটাফাটি হইবে বলবো। তো সবাই ভালো আছেন, ভালো থেকে আমার পাশে আছেন, আলহামদুলিল্লাহ। তো যদি আমার রেসিপিগুলো একটুকু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে ভিনেগার, এটা সাদা সিরকা অথবা ভিনেগার, আমি কিন্তু নিজে হাতে বাড়িতে বানাইছি সাইট্রিক অ্যাসিড দিয়ে অথবা টক লবণ বা টক চিনি, এটা দিয়ে, এটা মুদিখানার দোকানে পাওয়া যায়। তো আমি ভিনেগারটা দিলাম যাতে খুব সুন্দর করে সিদ্ধ হয়ে আসে। ভিনেগার প্রজেক্ট অ্যাক্টিভিটিজের কাজ করে, তো এটা খুবই সুন্দর। এই কোনো জীবাণু থাকলে এটা ধ্বংস করে দেয়। তো বন্ধুরা, সহজে মরচা ছাতা এগুলো পড়ে না, আচারে বলেন আর আমসত্ত্বতেই বলেন, এবং মাংসের কাজে কিন্তু এইটা খুবই উপকারী। আপনারা হচ্ছে মুরগি রোস্ট বানাইতে গেলেও অন্য কোনো বিভিন্ন রেসিপি বা বিভিন্ন আইটেমে কিন্তু এটার প্রয়োজন হয়। তো আমি কথা বলতে বলতে কিন্তু ডাল ঘুটনিটা দিয়ে ঘুটিয়েও নিচ্ছি। দেখেন সুন্দর করে আমি ঘুটিয়ে নিয়ে তারপরে কিন্তু সেকে নিব, এটাও বললাম। তো দেখেন কিভাবে করে নিচ্ছি, আমার দিকে লক্ষ্য করেন এবং ফলো করেন, তাহলে আমার বলার আগেই দেখতেই তুমি বুঝতে পারবা যে এটা কি করতেছে। ওকে বন্ধুরা, আর যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করবা যে রুমা আপু এটা কিভাবে করছো, আমি চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়া। আমি অলরেডি সবার কমেন্টের উত্তর দিয়ে দেই, রিপ্লাই করে দেই। তো যাই হোক, আমি নতুন ইউজার, তো দেখে বুঝতে পারছেন, বিগত কয়েক মাস ধরে আপনাদের সাথে চলাফেরা করতেছি, অবশ্যই বুঝতেছেন। তো নতুন ইউজার হলে ভিউজ সাবস্ক্রাইবার একটু কমই হয়। তো জানি না তোমাদের ভালো লাগার কোনো জিনিস আমার মাঝে আছে কি না, আমার রেসিপির মাঝে। তো এই যে এভাবে আমি দুধ ছাঁকুনি দিয়ে, ডাল ঘুটনি দিয়ে এরকম করে গরম অবস্থায় ঘেটে নিয়েছি আর ছেঁকে নিয়ে কিন্তু চলে আসছি আবারও চুলার পাশে, মূল রেসিপিতে ফিরে আসছি। আর এটা ভালো করে সামান্য পরিমাণ চিনি দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নিব, তলিতে না বেঁধে যায়, তাহলে ভালো হবে না। আর কালারটা খুবই সুন্দর আসছে কিন্তু, পারফেক্ট ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমিও খুশি কালারটা দেখে। আপনাদের মাঝে আপলোড করে আমি আল্লাহর রহমতে খুশি থাকি, ভালো থাকি, আল্লাহর উপর ভরসা করি। আর তোমাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই, তোমরা অবশ্যই ভালোবাসা দিয়ে আমার পাশে আছো, আলহামদুলিল্লাহ। এভাবেই থাকবেন। আল্লাহর রহমত এবং আল্লাহর নিয়ামতের দান অসীম। আর আমার এটা হয়ে গিয়েছে। আমি এই যে প্লেটে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি পাখির অত্যাচার থেকে বাঁচার জন্য, আপনারাও দিয়ে দিবেন। সরিষার তেল দিলে পাখিটা কাছে আসে না, কিন্তু স্বাদটা ফুরিয়ে গেলে বা নিচে থাকলে খেয়ে শেষ করে দেয়। এর অত্যাচারে আমি বাঁচি না। চাট মশলাটা আমি দেই নাই, চিনি ফ্লেক্সটা দিয়ে দিলাম। আর মরিচ কুচো করে দিতে চাইলাম, হাতের কাছে নাই, ক্যামেরা থেকে উঠতে পারি নাই। তো যাই হোক, আপনাদের কাছে আছে দিবেন। আর আমি এটার সাথে কিন্তু ওই যে টমেটোর গুঁড়ো আর কাঁচা লঙ্কার গুঁড়ো সংরক্ষণ করেছিলাম, সেইটা এই যে এইটা একটু দিয়ে দিব। আর এটা দিলে না পাখির অত্যাচার বেড়ে যায়। আর টমেটোর গুঁড়ো যদি দাও না, টকের সাথে আর একটা টক পড়লে আর সামান্য পরিমাণ চিনি, টক মিষ্টি ঝাল ঝাল আমসত্ত্বটা হয়, এতই টেস্টের লোভনীয় হয়। জানি না আমি এই পাখির হাত থেকে বাঁচাইতে পারবো কি না। অলরেডি দুইটা থালিতে আমি ঢেলে নিলাম। আর পাখির অত্যাচার থেকে বাঁচতে পারি নাই বিধায় একটা থালি খেয়ে নষ্ট করছে। আর বাঁচার জন্য এই যেভাবে মিষ্টির দোকান বা যে কোনো দোকান থেকে ফলমূলের টাকা দিয়ে কিনেও নিয়ে আসতে পারেন, বা ফলমূল নিয়ে আসলে সেটাও পরিষ্কার করে নিয়ে এরকম আমার মতো সেলাই মেশিনে সেলাই করবেন। আমার এটা হচ্ছে জ্যাকি পাওয়ার মেশিন, এটাই আমি চালাই বন্ধুরা। একটু দর্জি মানুষ, ঠিকঠাক করে নিলাম, নিয়ে এটা সেলাই করে এই যে এভাবে আমি দিয়ে প্রতিটা আচারই এভাবে আমি নিয়ে নেব। যেহেতু আমার দুইটা থালিতে দিয়েছিলাম, একটা থালি খেয়ে ফিনিশিং করে দিয়েছে, আর সামান্য পরিমাণ আর একটা থালিতে আছে। এই জন্যই আমি মা বুদ্ধি খেটিয়ে এই কাজটা করে নিলাম। অথবা কারো এরম মশারি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে ভাবে রেখেও কিন্তু আচার ঢেকে সংরক্ষণ করতে পারবেন। কারণ পাখিরা যদি এই আচারগুলো খায় আর সেটা যদি আমরা না দেখে খেয়ে ফেলে, হাঁপানি, বিভিন্ন রোগে আক্রান্ত হব এবং বাদুড় খাওয়া বা অন্য পাখি খেলে। তো বন্ধুরা, আমার আমসত্ত্বটা শুকিয়ে গিয়েছে, নিয়ে আসছি, এই যে দেখাইতেছি, দেখেন কত সুন্দর হয়েছে বন্ধুরা। আর পারফেক্টলি এটা উঠাবো এবং কেটেও নিব, নিয়ে আপনাদের দেখাবো কত সুন্দর হয়েছে। দেখেন ওটার সাথে এই কালারটা অ্যাডজাস্ট হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই বলবেন। তারপরে ফ্রিভাবে দেখাইতেছি আবারও, এই যে দেখেন কত সুন্দর হয়েছে বন্ধুরা। ইপাশ উপাশ থেকে এটারও খেয়েছে, এটাও কিন্তু আমি খাবো না। বাদুর বা পাখি খাকা কোনো জিনিস খেলে হাঁপানি হবে, আরও বিভিন্ন রোগে আক্রান্ত হবেন এবং পাতলা পায়খানা হয় মরেও যেতে পারেন। তো দেখেন খুব সুন্দর করে উঠে যাচ্ছে, চাকু দিয়ে একটু ছড়িয়ে দিলেই উঠবে। তো সবটা দেখাইলাম, অন ক্যামেরা এটা উঠায় নিলাম, তারপরে যে ফেলে দিয়ে রোলস করে নিচ্ছি। তো বন্ধুরা, এভাবেই করে নেবেন, কেটে কুটে নিয়েও দেখাইতেছে আপনাদের। এটা কিন্তু আমি খাবো না। আর যেটাই মনে করেন, আম পর্যাপ্ত পরিমাণে নাই, আমার আমের গাছ বেশি নাই। যাই হোক, সবাই বললে দিবে, দিবে না কেন, সবাই ভালোবেসে আমার পাশে আছে, সবাই জানে আমার গ্রামবাসী এবং ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইনশাল্লাহ সবাই ভালোবেসে পাশে আছে। আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানি আমি আপনাদের মাঝে আসতে পেরেছি। অনেক ভাবে চিন্তে আসছি, ফিরে যাওয়ার কোনো অপশান নাই, চলে যাইতেই চাইছিলাম, কিন্তু না পারতেছি, সইতে না পারতেছি, কইতে কি আর বলবো, দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে আমার। আমি তো লোভ সামলাইতে পারতেছি না বা কষ্ট লাগতেছে যে চলে আসবো, ইউটিউব থেকে বিদায় নেব, নিতে পারতেছি না। তো যাই হোক, পরিশ্রম করতেছি, ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা করে চলতেছি। আর এই যে দেখেন পারফেক্টলি কত সুন্দর হয়েছে, কত ভালো হয়েছে। ওটা মোটা করে দিয়েছিলাম, ওকে পারফেক্ট হয়েছে বন্ধুরা। ওটা ফালাই দিয়েছি, নেইনি মনের দুঃখে কষ্টে, কারণ ওটা শুকায়নি, উপর থেকে নষ্ট করে দিয়েছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।